ফিরলাম বিরতির পর। হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা নবম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার ডায়মন্ড হারবার হাসপাতালের সাফাই কর্মী। অর্থাৎ আরজিকর কাণ্ডের পর আরও একটি বা শ্লীলতাহানির অভিযোগের খবর, হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা নবম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, গ্রেফতার ডায়মন্ড হারবার হাসপাতালের সাফাই কর্মী। এখন এখনো পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে। ধৃত সাফাই কর্মীর নাম বিনোদ পণ্ডিত। জানা গেছে, গত শনিবার সন্ধ্যায় নেত্রার এক বাসিন্দা তার অসুস্থ মেয়েকে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করেন। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে রাতে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা সিসিইউতে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সিসিইউ এর মধ্যেই রাতে ওই নবম শ্রেণীর ছাত্রীকে শারীরিক নির্যাতন করা হয়। পরে সোমবার পরিবারের লোকজন ছাত্রীর কাছে গেলে ওই নির্যাতিত ছাত্রী তার মাকে সমস্ত ঘটনা জানায়। হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডায়মন্ড হারবার থানায় অভিযোগ জানান নির্যাতিতা ছাত্রীর পরিবার। অভিযোগ পেয়ে পুলিশ ডায়মন্ড হারবার পুরসভার রায়নগরের বাসিন্দা বিনোদ পণ্ডিত নামের হাসপাতালের এক চুক্তিভিত্তিক সাফাই কর্মীকে মঙ্গলবার রাতে গ্রেফতার করে ঘটনা তদন্ত শুরু করেছে।
ট্যাবলেট হাতে ছিল, খেয়েছি কি জানি না, কিন্তু ওই ট্যাবলেট হাতে অবস্থায় বাড়িতে মানে অসুস্থ হয়ে শুয়ে পড়েছে।
কবে ভর্তি করেছিলেন? কবে?
শনিবার রাত, হ্যাঁ হ্যাঁ,
শনিবার রাতে কি ঘটনা ঘটেছে? শনিবার রাতে আপনার মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার হয়েছে?
শনিবার রাত্রে রাত এগারোটার দিকে মেয়েটা বলছিল আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, আমার বুকের উপরে খুব খারাপ ব্যবহার করেছে।
কে করেছে এটা?
হ্যাঁ, ওটা হসপিটালের একটা সুইপার, কিন্তু নার্সের মেয়েরাও সেখানে রয়েছে। নার্সের মেয়েরা।
বাংলার দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের বা ঘটনা আরো একবার জানাবো আপনাদের যে আরজিকর হাসপাতালের ঘটনা এখনো পর্যন্ত দগদগে, এখনো পর্যন্ত বা কিন্তু বা তাই নিয়ে বা বিক্ষোভ চলছে। তারই মধ্যে এই খবর সামনে এলো আরো একবার, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা এলাকায়। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।